দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খামারি নজরুল ইসলামের গাড়ল খামারে। আজকে আমরা আপনাদেরকে নজরুল ইসলামের গাড়লগুলোর দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করব। তো চলো না, পাশে আমাদের খামারি ভাই আছে, কথা বলি আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, আপনার গাড়লগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে।
আচ্ছা, তো গাড়লগুলো দেখবো, আপনার খামারের যে গাড়লগুলো দেন।
আমার নাম হচ্ছে নজরুল, আমার জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, দামোদর থানা, আটকবরের বাসা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আসেন ভাই, এটা কি দেখছি ভাই?
এটা আপনার 80% অরিজিনাল গাড়ল লাই।
80% অরিজিনাল গাড়ল।
জি জি।
এর বয়স কত?
বয়স আপনার প্রথম গাভিন হয়েছে।
ও, প্রথম।
জি।
এগুলো কেমন দামে বেচা কিনা করছেন?
এগুলো আপনার 15,000 টাকা পিস পড়বে।
15,000 টাকা।
জি।
আচ্ছা, আর এই বাচ্চাগুলো?
এগুলো আপনার এই 7 থেকে 8 মাসের বাচ্চা।
এই বাচ্চাগুলো 7 থেকে 8 মাসের,
জি জি। এগুলো আপনার 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস।
জি।
আচ্ছা, আসেন দর্শক বন্ধু, এটা ধরবো ভাই,
এটা আপনার হাই কুরাস না, এই যে, যে কুরাস বলাস নাই, হাই কুরাস আর একটু লেজ হবে
এটা হাই ক্রস। আচ্ছা, এটা কি বাচ্চা আছে না প্রেগনেন্ট?
না, এটা গাভিন।
গাভিন।
জি।
আচ্ছা, এর বয়স কত হবে?
এটা আপনার 2 বছর চলে।
2 বছর।
জি।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করছেন?
এগুলো আপনার 14,000 টাকা পিস এখন বর্তমান।
14,000 টাকা।
জি
আচ্ছা, এখানে তো দেখছি যে উলানটা বেশ বড় দিনই বাচ্চা দেবে।
জি।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন। এটা কি ভাই? এটা
এটা অরিজিনাল গাড়লের বাচ্চা।
এর বয়স কত?
এটা আপনার এই 10 মাস মতো চলে।
10 মাস।
জি।
আর কত মাস পরে প্রেগনেন্ট হবে?
এখন আপনার 1-1.5 মাস লাগবে, 2 মাস ধরে রাখেন।
ওগুলো কেমন দাম?
এগুলো আপনার 13,000 টাকা পিস।
13,000।
জি
আচ্ছা, এ পাশেরটা ওই পাশেরটা কি এক?
জি ভাই, ওটা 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 80%, ওটা অরিজিনাল লাই, ওটা প্রথম গাভিন।
ওইটা অরিজিনাল না, প্রথম গ্রামীণ।
জি।
ওগুলো কেমন প্রাইসে বেচা কিনা?
এগুলো আপনার 14,000 টাকা পিস।
ওগুলো 14,000।
জি।
আচ্ছা, আসেন আরো দেখবো সামনে। এগুলো কি বয়স্ক? এটা
যেগুলো এই যে হাই কুরাস বয়স্ক, এটা অনেক বয়স।
আর এটা এই যে পেছনে
এটা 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 আপনার প্রথম ওই যে গাভিন হবে, এখনো গাভিন হওয়ার টাইম হয়নি।
এইটা।
এটা আপনার 8 মাস মতো বয়স চলে।
আচ্ছা,
আর সামনেরটা আপনার হয়েছে, ওটা আপনার 2 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, ওই সামনেরটা
জি জি। সামনের ওইটা জি অরিজিনাল।
অরিজিনাল। এগুলো কেমন দাম ভাই?
এগুলা যদি আপনার দর্শক 2-5টা নেয় তাহলে আপনার 18,000 করে দেওয়া যাবে
18।
অরিজিনাল। এই যে
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে?
ওজন আপনার 30 কেজির একটু বেশি বেশি হবে। এখন আমাদের খাবার কম তো, এই কারণে একটু কমে গেছে।
ও আচ্ছা, একটু পাঠাটা দেখান, এই পাঠাটা। দর্শক বন্ধুরা, এই পাঠাটা দেখবো আমরা।
পাঠাটা
এটা অরিজিনাল পাঠা।
অরিজিনাল।
জি
বাহ, বডি তো অনেক ভালো।
জি ভাই, বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে এটা।
বয়স কত হইলো? 2 বছর।
জি জি 100%।
লেজে অনেক ভালো। আটকাইতে পারবেন? দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন। গাড়ল হলো লেজে তার পরিচয়, অরিজিনাল।
জি জি
আচ্ছা
দাঁত আপনার মনে হয় 4 দাঁত থেকে 6 দাঁত হয়ে গেছে যত সম্ভব।
আচ্ছা,
জি ভাই, 4 দাঁতই আছে, এই যে মোটা 4টি।
4 দাঁত। আচ্ছা, এটা বেচা কিনা হবে না নিজের খামারের?
হ্যাঁ, যেটা আপনার কোনো দর্শক নেই দেওয়া যাবে।
কেমন দাম নেবেন?
এটা আপনার সিঙ্গেল হিসাব নিয়ে 60,000 টাকা পড়বে।
সিঙ্গেল নিলে 60,000, আর যদি এর সাথে 10টা মা গাড়ল নেই?
তাইলে দেখা যাচ্ছে একটু 2-5 হাজার কম করে দেওয়া যাবে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আর ওই সামনেটা কি আপনাদের পুরাতন গাভীর না নতুন?
এটা আপনার 3বার বাচ্চা দিছে, এবার 4বার পড়বে ওটা।
ও, ওগুলা কি বেচা কেনা করেন?
হ্যাঁ, ওগুলা যেটা আপনার কোনো দর্শক নেই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা বাচ্চা আর একটা মা দেখছি।
ওই যে সামনে ওটা 80% গাড়ল অরিজিনাল লাই, কিন্তু এবারটা একটাই বাচ্চা হয়েছে।
একটা বাচ্চা হয়েছে। এই মা আর বাচ্চা সহ যদি কেউ নেই কত নেবেন?
মার বাচ্চা সহ নিলে আপনার 22,000 টাকা পড়বে।
22,000।
জি,
বয়স কত হবে মায়ের?
মাটার বয়স আপনার ওইটা 2 বছর হয়ে গেছে।
2 বছর।
জি, 2 বছর না হলে এত মোটা হবে না ভাই।
30-35 কেজি ওজন হবে।
জি, অনার্থক মিথ্যা কথা বলে লাভ নেই, যদি 2 বছর বয়স নেই এত মোটা হবে না।
হ্যাঁ।
আর এ দেখেন অরিজিনাল গাড়লে 2টা বাচ্চা এটার সাথে আছে।
এর দুটো বাচ্চা হয়েছে তাই?
জি জি, এর 2টো বাচ্চা। জি, এর 2টা বাচ্চা আছে, আমি দেখাইছি আপনাকে, ঠিক আছে?
দেখুন দর্শক বন্ধুরা, এ বলছে যে এর দুটো বাচ্চা, ওই যে
বাচ্চা দিন আয়
হ্যাঁ, বাচ্চা দুটো নিয়ে আসছে, আপনারা অপেক্ষা করেন, সরাসরি লাইভে দেখছেন।
আয় দাঁড়ান, এর সাথে কিনা দেখেন দিনই এর দুইটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ওই দেখেন চাক্ষুষ প্রমাণ, ওই যে ও 2টা বাচ্চা।
এই যে এই দুটো বাচ্চা এর। বাহ। আচ্ছা, এখন এই দুটো বাচ্চা আর এই মা যদি কোনো বন্ধু নেয় দেবেন?
হ্যাঁ দেবো ভাই, কিন্তু একটু রেট বেশি পড়বে।
রেট পড়বে বেশি।
জি,
আর কতদিন পর দেবেন? এখন কি নিয়ে যেতে পারবে?
এখন যদি মনে করেন যে মানে আশপাশ এলাকায় নিয়ে যেতে পারবি, কিন্তু দূর দূরান্ত হলে গাড়ির বক্সে দিলে নষ্ট হয়ে যাবে। কিন্তু আবার যদি 2-10টা নেয় দেওয়া যাবে, যেহেতু বাচ্চা দুটো আলাদা করে সাইডে গাড়ি।
হ্যাঁ। আচ্ছা, কত দাম নেবেন বলেন?
এই বাচ্চারে মা 28,000 টাকা পড়বে।
হ্যাঁ, 28,000।
জি, অরিজিনাল ভাই, অরিজিনাল যে এ 2টা বাচ্চা এরকম খুব কমই হয়।
বাবারে, এত দাম! আচ্ছা আচ্ছা,
তারপরেও আপনার দর্শক যদি নেয় সেটা 2-5 হাজার, মানে 2-1 হাজার আমি ছাড় করে দেবো।
হ্যাঁ
আপনার দর্শকের যতই বলি ভাই 12,000, আপনার দর্শক বলি ভাই 10,000 দিলে হয় না, তাহলে আমি 1,000 হাতে রেখে বললাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরও আছে যে আরো 2টা বাচ্চা সহ আছে।
এখানে তো আরো আছে।
এই যে দেখেন, ওই দেখেন ওই লালটার সাথে দুইটা বাচ্চা। মামা এদিক খেত নিয়ে এসো।
আচ্ছা, এটা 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 কি?
এটা আপনার অনেক বয়স হয়ে গেছে ভাই, আমাদের পুরাতন গাভীন হয়ে যায় হাই কুরাস।
এইটাই যে এটা, ও পুরাতন।
হ্যাঁ, এর অন্যবার দুইটা করে হয়, এবার একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা অরিজিনালি হয়েছে বাচ্চা।
ও একটা বাচ্চা, অরিজিনালি তো হয়েছে বাচ্চাটা।
পাঠাগুলা ভালো এই কারণে।
ও এগুলো তো বেচা কেনা হয় না।
না না, আর এই যে এই যে এই যে আপনার এই দেখেন, এ দেখেন সেইটা যে ওইটার সাথে ওই যে দুইটা বাচ্চা, ওই যে ওই দুইটা বাচ্চা
এটা সাথে দুটো। দেখুন দর্শক বন্ধুরা, এর একটা হয়েছে, আরো দুইটা হয়েছে।
যে আর ওর দুইটা। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো ভাগ্য ভাই।
হ্যাঁ,
অনেক সময় আমরা বলি যে ভাই দুইটা করে বাচ্চা হবে শিওর, অনেক সময় এক একটা মিসও হয়, ওগুলো আল্লাহ পাকের ইচ্ছা, মিথ্যা কথা বললে লাভ।
ও আচ্ছা, তাহলে ওই মা আর এই দুটো বাচ্চা বেচা কেনা হবে কেমন প্রাইস?
জি জি ভাই হবে 25,000 পড়বে।
25,000।
জি
ওই লেজ কি একটু ছোট বলি দাম একটু ছোট হয়ে গেল, তাইলে
না, দাম ছোট নাই, তারপরে ওইটা একটু দাম বেশি বলা হয়ে গেছে, আপনি বললেন না, এই জন্যে 25,000 পড়বে, কিন্তু এটা দাম দর করলে আর হবে না, 25,000ই পড়বে।
25,000-ই ফিক্সড।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এটা ধরেন ভাই একটু, এটা।
এ দেখেন এগুলা সব
হুম
হাই ক্রসে একবার বাচ্চা দিয়েছে, আবার দ্বিতীয়বার পড়েছে, ঠিক আছে।
হুম,
এই যে
এগুলো বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার 30 কেজি হবে, এক আধ কেজি কম বেশি হয়তো হবে, 30 কেজি হবে।
30 কেজি। 30 কেজি। এগুলো কেমন প্রাইস?
এগুলো আপনার 15,000 টাকা পিস পড়বে।
15,000।
এই যে লেজটা দেখে নেন, আপনার দর্শক লেজ দেখুন।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন ভাই। এইটা দেখতে চাই, এইটা।
এটা আপনার প্রথম গাভিন, বুঝেছেন, অল্প দিন গাভিন হয়েছে এটা, এটা এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল।
জি এটা অরিজিনাল।
এই বয়স কত হবে?
বয়স এই যে আপনার অল্প দিন গাভিন হয়েছে তো, প্রায় আপনার 1 বছর কাছাকাছি।
1 বছরের কাছাকাছি।
জি
প্রেগনেন্ট, অল্প দিন।
হ্যাঁ, অল্প দিন হয়েছে, জি বেশি দিন নয়, অল্প দিন।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
ওজন আপনার আনুমানিক 25 থেকে 28-30 কেজি মতো হবে, 25 কেজির নিচে হবে না, উপরে হবে।
আচ্ছা, উপর হবে। কত নেবেন বলেন?
জি এটা 15,000 পিস পড়বে ভাই।
15,000।
জি
যদি ঠিক এই কোয়ালিটির একটু বেশি করে নেয়, 10টা 15টা 20টা, আর একটু কম রাখা যাবে না
হ্যাঁ, তখন 200-500 টাকা গাড়ি ভাড়াটা সেভ করে দেবো আমি।
গাড়ি ভাড়াটা?
জি
15,000, আর একটু কমে নেবেন, 14,000 করে দেন।
জি হ্যাঁ, ওই দেখা যায় কি 14,000ই যদি আপনার দর্শক 10টা নেয়, তাহলে তো তাদের 10টা মালে 10,000 টাকা আমাকে ছাড় দিতে হবে, যেহেতু 10,000 টাকা ছাড় না দিলে তো গাড়ি ভাড়া তাদের সেভ করে দেওয়ার লাগবে।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু হ্যাঁ, 1,500 টাকা দাম বেশি না পেলে আপনার দর্শকরা খুব ঘ্যাস হয়।
তাই
এ ভাই 12,000 দেবো।
আপনার গাড়লগুলো চিকিৎসা কমপ্লিট?
হ্যাঁ একদম কমপ্লিট। আজকে 10 দিন আগে কৃমির ডোজ করা।
ও আচ্ছা, এখন কত মাস পর পর কৃমির ওষুধ দিচ্ছেন আপনারা?
এখন আপনার এই যে বর্ষা গেল না, এখন একটু বেশি করে 2 মাস পর পর দিছি।
হ্যাঁ, 2 মাস পর।
জি, এখন আবার শীত চলে আসি, এখন আবার সেই 3 মাসে চলে যাব।
ও আচ্ছা, শীতে একটু দূরে দেন আর বর্ষায় কাছাকাছি দেন।
জি, একটু কাছাকাছি, যেহেতু দুবা ঘাস মানে খায়।
আর কোন কৃমির ওষুধ খাওয়াচ্ছেন আপনারা?
আমরা ওই যে লিভালিট, জি,
লিভানিড। এগুলোকে কয় ভাগে দেন?
এগুলো আপনার 3 ভাগে।
3 ভাগে দেন।
জি জি, 3 ভাগে না দিলে সহ্য করতে পারবে না।
ও
আর বড়গুলা 2 ভাগে।
তাই, আচ্ছা বুঝতে পারলাম। আর এটা কি খাসির জন্য কি আছে এখন?
না এটা না, এটা এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা শিং হয়েছে ওটা।
এটার বয়স কত? এটা
এটা এটা বয়স আপনার 2 বছর চলে।
2 বছর।
জি, এগুলো 15,000 টাকা পিস পড়বে।
এগুলো কেমন দাম? 15,000।
জি,
আর এই পাশেরটা এটা
এই পাশেরটা আপনার 14,000 টাকা পড়বে।
14,000।
জি, ও পাশেরটা প্রথম গাভিন।
প্রথম গাবে, সুন্দর আছে গাড়িটা।
জি জি,
দেখুন দর্শক বন্ধুরা, প্রথম খামার শুরু করলে এই কোয়ালিটি দিয়ে করলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, কিন্তু এইগুলো আপনার দর্শকদের গাভিন বলে দেওয়া হয়, অনেক সময় 2-1টা মিস হয়, আপনার দর্শকরা অনেক সময় বলে, এই জন্যই আমরা বলি যে দ্বিতীয় গাভিনগুলো নিলে আমরা গ্যারান্টি প্রায় দিতে পারি সবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হয়তো এগুলা কয়েকটা হয়তো মিসও হয়ে যায়, কিন্তু এইগুলা নিতে পারলে সবচেয়ে উত্তম হবে। কিন্তু এক একটা মিস হলে মন খারাপ করলে হবে না,
আচ্ছা। ধরেন বললো যে আমাকে প্রথম প্রেগনেন্ট দিতে হবে এবং শিওর দি, সেক্ষেত্রে আপনারা কি বলতে চাচ্ছেন?
শিওর দেওয়া যাবে, কিন্তু কয়েকটা হয়তো মিসও হয়ে যেতে পারে অনেক সময় ভাই,
প্রথম প্রেগনেন্টগুলো কিছুটা এক একটা মিস হলেও হতে পারে।
একটা মিস হয়ে যাবে হইতে পারে।
ধরেন আপনাকে যদি এরকম করে কিছু টাকা বায়না দিয়ে সবগুলো শিওর প্রেগনেন্ট করে নেয়, সেক্ষেত্রে সুযোগ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে,
আপনাকে হয়তো 2 মাস কি 1 মাস সময় দিল,
তাইলে পারা যাবে। তখন তো আমি বুঝতে পারবো যে আমার এই গাড়লটা গাভিন হয়েছে, সেটা আমি রং মেরে ফেলবো, যে যেহেতু সে ভাই আমাকে টাকা দিছে।
দাও এটা ধরেন,
আর এখন একটু ছোট লাগছে এগুলো না, এটা দ্বিতীয়বার বাচ্চা দেবে, এটা কুরাস, এটা কুরাস, এটা হাই কুরাস না, এটা কুরাস।
এটা কি প্রথম প্রেগনেন্ট? দ্বিতীয়বার বাচ্চা দেবে? ও ক্রস, ক্রস।
জি, এটা লোম কাটা আছে, একটু ছোট লাগছে।
ও আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। তাহলে আমার দর্শকরা প্রথম প্রেগনেন্ট গাড়ল নিতে পারবে, শিওর দি তাকে আপনাদেরকে একটু সময় দিলে তবেই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই ক্রস কোয়ালিটির প্রেগনেন্ট করে নেবে শিওর দি, ওইগুলো কেমন দামে আপনারা দেবেন?
জি জি, ওগুলো আপনার 12,000 টাকা পিস পড়বে। জি, আর অরিজিনালগুলো যদি নেয় তাহলে আপনার 14,000 করে পড়বে।
12,000 টাকা। হ্যাঁ, 14,000 করে।
কিন্তু আমাকে সময় দিতে হবে, হয়তো দ্রুত নিলে হয়তো একটা মিস হয়ে যেত।
হ্যাঁ,
আর আমি যখনই আমাকে সে 1-1.5 মাস 2 মাস সময় দেবে, তখন তো আমি বুঝতে পারবো এটা আমার আজ গাভিন হয়ে গেছে, সেটা আমি রং মেরে ফেলবো যে না আমার সে ভাই টাকা দিছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো যাক ভাইজান, অনেক অনেক ধন্যবাদ।
যাবার আগে আপনার ফোন নাম্বারটি আমার দর্শক বন্ধুদেরকে দিয়ে দিতে চাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 019 17 22 65 71।
আচ্ছা, যদি আমার বন্ধুরা দুটা চারটা নেয় এবং গাড়ির বক্সে তাদের সীমানায় পৌঁছিয়ে দিতে বলে, সেক্ষেত্রে সুযোগ আছে কি না?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, কিন্তু যেরকম মনে করেন যে হাই রোডে থেকে যে কোনো জায়গায় হাই রোড থেকে নিতে হবে, কারণ দুইটা মালের জন্য তো আর ওই বড় গাড়ি তার বাড়িতে যাবে না।
আচ্ছা, বাড়ি, আচ্ছা আচ্ছা,
হাই রোড থেকে যেতে আপনার দর্শকের সুযোগ থাকে যে ভাই আমি ঢাকাতে নেবো মাল কটা, গাবতলিতে সেখানে গাড়ি যায়, সেখান থেকে নিয়ে নিতে পারবি।
হ্যাঁ,
তার আগে যে হাই রোড দিয়ে গাড়ি যায় সেখান দিয়ে
আচ্ছা, মেন রাস্তা থেকে তাকে নামায় নিতে হবে, তাহলে সম্ভব।
নামিয়ে নিতে হবে, সম্ভব।
ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির গাড়লের দাম জানালাম নজরুল ভাইয়ের খামার থেকে। আপনারা চাইলে নজরুল ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর গাড়লগুলো ক্রয় করতে পারবেন। এখানে high cross, high cross, original, original, প্রথম প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট, 2 দাঁত 4 দাঁতের গাড়ল, মা গাড়ল আছে, ভালো মানের পাঠা গাড়লও আছে, বাচ্চাও আছে। বাচ্চা যেখানে বাচ্চা মানে বাচ্চা সহ মা গাড়লও কিনতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনারা নতুন করে গাড়ল খামার শুরু করতে পারেন। যারা নতুন করে গাড়ল খামার তৈরি করার স্বপ্ন দেখছেন, আপনারা গাড়ল লালন পালন করবেন। 2টা 4টা দিয়ে নাই, 5টা অথবা 10টি অথবা 15টি দিয়ে খামার শুরু করুন। তারপরে আস্তে আস্তে খামারটিকে বড় করুন। দর্শক বন্ধুরা, গাড়ল খামার অত্যাধিক লাভজনক যদি আপনি নিজে পারেন, আর নিজে যদি না পারেন তাহলে লাভজনক হবে না। আর কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি লাইভ পর্বে। আল্লাহ হাফেজ।